গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। ভালো আছি বলতে ওই আছি, জ্বরটা কোনো রকম মানে সকাল থেকে তো নেই, কিন্তু এত ঠান্ডা লেগেছে, এত মানে নাক দিয়ে কাঁচা জল বেরোচ্ছে, চোখ দিয়েও জল বেরোচ্ছে, মানে অবস্থা খুবই খারাপ, মানে এত ঠান্ডা লেগে গেছে। যাই হোক, কাজকর্ম হয়ে গেছে, এবার আমি একটু খাবো। কি দেখতেই পাচ্ছ কি ঠান্ডা লেগেছে। আজকে সকালে খাবো বিস্কুট আর জল, আর কিচ্ছু ভালো লাগছে না খেতে। আর কালকের অল্প দুটো ভাত আছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা গরম করব, দুটো ডিম ভাজবো, খেয়ে নেবো। তাছাড়া আমার উপায় নেই। আমার এক ফোঁটা ইচ্ছা করছে না যে আমি কিছু করে খাই, নইলে পুরো না খেয়ে থাকতে হবে। কোনো রকমই ইচ্ছা নেই, শরীর এত খারাপ, কোনো রকম কাজকর্মগুলো করলাম। চলো তাহলে খেয়ে নিই জল বিস্কুটটা। ও আর একটা কথা, আমার বর তো কালকে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, বেচারা দুর্গাপুর যেতে গিয়ে দুর্গাপুরের আগে নাকি ওর গাড়ির সামনে যে লরিটা ছিল সেটা অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্ট করে নাকি ড্রাইভার খালাসি দুজনেই মারা গেছে। এইবার সে কি নাকি ঝামেলা, রাতে পুলিশ নাকি ওদেরও মারতে এসেছিলো, মানে অনেক কথা আমাকে বললো যে আমাদেরও মারতে এসছে, বলছে গাড়ি ত্রিপল দাও, রশি দাও, এটা সেটা বলছে। এক প্রথমত ঘুম নেই, আর তারপরে এত কষ্ট হয়েছে, আবার দুজন মারা গেছে। বলছে মারা গেছে বলতে মারাই গেছে এতক্ষণ, সকালে বললো হলো এতক্ষণ হয়তো মারা গেছে, মানে হালকা ছটপট ছটপট করছিল কেমন একটা, মানে শুনে এত খারাপ লাগছিল সকালবেলা শুনে, কি বলবো, মানে কিছু বলার নেই। দিনকাল কোথায়, কেন যে সবাই সাবধানে চলাফেরা করে না, কেন যে সাবধানে গাড়ি চালায় না, হয় বেখেয়ালি হয়ে গেছে কোনো রকম হয়তো। যাই হোক চলো খেয়ে নিই। সকালের পরে আমি আর ভিডিও করতে পারিনি, সকালবেলা ভিডিও করলাম, তারপরে বসেছিলাম, বসে থেকে স্নান করে পুজো দিলাম, পুজো দিয়ে অল্প দুটো ভাত ছিল বললাম ফ্রিজে, ডিম ভেজে ভাত কটা খেলাম। খাওয়ার পরে না আমার সেই আবার জ্বর, মানে আবার জ্বর আসতে লাগলো। যাই হোক ওষুধ খেয়ে আমি শুয়েছিলাম, শুয়ে একটু ঘুমিয়েও মতো গেছিলাম একটু সময়, সেই আবার কারেন্ট অফ, মানে এত বিরক্তি, কারেন্ট অফের জেরে আমি আবার উঠে গেছি। আর ওষুধ খাওয়ার পরে এত গা ঘামে, মানে অসহ্য লাগে তখন, সেই মুহূর্তে যদি কারেন্ট অফ হয় কেমন লাগে বলো। আবার একটু আগে কারেন্ট আসলো। এত যে কেন কারেন্ট অফ হয় বিনা কারণে, বাইরে ঝড় না বৃষ্টি না কিছু না, দিব্যি রোদ, কিন্তু কারেন্ট অফ। এর কারণ আমি কিছুতেই বুঝতে পারি না যে এত কারেন্ট অফ হওয়ার মানে কি।
আমি তো কালকে শরীর খারাপের জোরে জুম্বায় যেতে পারিনি, আমি যাইনি বলে আমার মেয়ের শাশুড়িও যায়নি। ও আমাকে সকালে ফোন করে বলেছে যে দেখ ঘরে একা বসে কি করবি, জুম্বা তোর করতে হবে না, তুই আমাদের সঙ্গে আমার সঙ্গে যাস, গিয়ে তুই বসে থাকিস, আমি করব, তাও ভালো লাগবে। এখন জানি না আমি যেতে পারবো কি পারবো না, সেটাও বলতে পারছি না। এখন কারেন্ট এসছে, এখন আবার একটু শোবো, যদি যাই সেটা তোমাদেরকে আমি বলবো। মুখ মুখ দেখেই বুঝতে পারছো শরীর খারাপ, জুম্বায় যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। যাই হোক, আমার বান্ধবী ফোন করে বললো দুই তিন দিন ঘরের মধ্যে রয়েছিস, ওই জন্য আরও শরীরটা খারাপ লাগছে, তুই আয়, তোর জুম্বা করতে হবে না, তুই বসে থাকবি। একটু আগেও আমাকে ফোন করে একই কথা বললো। তাই ভাবলাম যাই গুছিয়ে বাড়ির থেকে বেরোই, দেখি বেরিয়ে ওখানে বসে থাকবো। আমি এক ফোঁটা জুম্বা করার কোনো ইচ্ছা নেই, আমার শরীর ভীষণ খারাপ। গিয়ে বসে থাকবো, ওরা জুম্বা করবে, আমি দেখব, তারপরে কি করি না করি সেটা তোমাদের বলবো। আর একটা কথা, আমি সকালবেলা কিন্তু আমি যখন খাবারটা খাই তখন বারোটা থেকে সাড়ে বারোটা বাজে, তখন কিন্তু আমি একটা প্যারাসিটামল খেয়েছিলাম, আর এখন কিন্তু আবার একটা প্যারাসিটামল খেলাম। জ্বরের ওষুধটা না খেলে না মানে রাস্তায় চলতেই পারবো না জ্বরের ওষুধ না পেটে পড়লে, মানে এতটাই মানে অবস্থা খারাপ আমার, ওই জন্য এখন আবার আর একটা প্যারাসিটামল খেয়ে নিলাম আমি। চলো তাহলে যাওয়া যাক। আমরা এসেছি স্টাইল বাজারে, এই যে প্যান্ট কেনার জন্য।
এর ভিতরে নেই বল।
আমি একটা প্যান্ট কিনেছি, আর এই যে অঞ্জলি প্যান্ট কিনবে। চিকেন নিলে এখানতেই নি, কুন্ডু থেকে। আজকেও নিতে এসেছি চিকেন, একটা আস্ত চিকেন নিয়েছি, ওই যে কাটছে। খুব বড় না খুব ছোট না। আমি তো মেয়ের বাড়ি চলে এসেছি মাংস নিয়ে, এসে দেখি মেয়ের মশলা টশলা এই যে কষানো কমপ্লিট।
হ্যাঁ, মশলা ওই যে কষাচ্ছি আমি।
এই যে মশলা কষাচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, এক সাইডে চা হচ্ছে।
হ্যাঁ।
স্টাইল বাজার থেকে এই বোতল দুটোও কিনেছি, আরো অনেক কিছু কেনা হয়েছে, দেখাচ্ছি। শোনা বোতল ভালো?
এটা হবে।
হ্যাঁ হবে, ভালো বোতল ভালো
ওটা ওটা এটা হবে এটা।
হবে, হবে হবে
ওটা এটা হবে।
হবে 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 হবে।
এটা হবে।
ওই বোতল দুটো তো দেখলে আমি কিনেছি, একটা সোনার জন্য একটা আমার জন্য, আর এই বোতল দুটো অঞ্জলি কিনেছে তার বাড়ির জন্য। কেমন হয়েছে তোমরা বলো কিন্তু। আর এই প্যান্টটা কিনেছি, এই জিন্সের প্যান্টটা কিনেছি আমি আমার জামাইয়ের জন্য।
আর অঞ্জলি কিনেছে দাদার জন্য এই প্যান্টটা, মানে অঞ্জলি বরের জন্য এই প্যান্টটা কিনেছে। এগুলোই আজকে কেনাকাটা করলাম স্টাইল বাজার থেকে। অঞ্জলি বাড়ি এসে ময়দা মাখা শুরু করেছে, ওইদিকে আমার মেয়ে মাংস রান্না করছে। আর সোনা দেখো কি জ্বালাতন করছে, লুচি আর মাংস হবে। মেয়ের চিকেন রান্না কমপ্লিট। কি তাড়াতাড়ি রান্না করলো চিকেনটা, দেখতে কি সুন্দর হয়েছে দেখো। খেতে নিশ্চয়ই অতটাই সুন্দর হবে যতটা সুন্দর দেখতে হয়েছে। আমি বাড়ি চলে এসেছি, এই সবে বাড়ি আসলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি। প্রচণ্ড গরম বাইরে, মানে কি গরম মানে কি বলবো। যাই হোক বাড়ি এসে গেছি। আর তোমরা তো দেখলে আমার মেয়ে হচ্ছে মাংস রান্না করছে, আমি মাংস নিয়ে গেছিলাম, অঞ্জলি ময়দা মাখছে লুচির জন্য। আমি মানে লুচি ভাজাটা আর দেখাইনি। যাই হোক আমার অনেক দেরি হয়ে যাচ্ছিলো, আমি বাড়ি আসবো বলে আমি ওখানে খাইনি, আমি খাবার নিয়ে চলে এসেছি, বাড়ি এসে দেরি করে খাবো। আর এই যে বোতল দেখতে পাচ্ছ, দুটো কিনেছি, একটা লাল আর একটা এই কালার। আমি অ্যাকচুয়ালি কিনছিলাম একটা, পরে দেখি বাই ওয়ান গেট ওয়ান, মানে নিরানব্বই টাকার এই বোতল দুটো। নিরানব্বই টাকা এই বোতল যদি দুটো হয় তাহলে আমি কেন নেব না, ওই জন্য দুটো নিলাম। বোতলগুলো কিন্তু বেশ ভালো, এই দেখো, এই দেখো বেশ ভালো। আমি জুম্বা টুম্বা করতে যাই তো, ঠিক আছে একটা দরকার। আর লালটা নিয়েছে আমাদের সোনা। দিয়ে বাড়ি আসলাম, পরে খাওয়া দাওয়া করব, দেখাবো কোনি লুচি আর মাংস পাঠিয়ে দিয়েছে। এখন সাড়ে দশটা বাজে, এই খেতে বসলাম। এই চিকেনের ঝোল কষা অবশ্যই না। আর এখানে আছে লুচি, অনেকগুলো লুচি, অনেকটা চিকেন। তোমরা আবার ভেবো না যে এতটা সব আমি খাবো, এই কিন্তু প্লেট নিয়ে এসেছি, আমি ওখান থেকে অল্প অল্প নিয়ে খাবো। চলো তাহলে খাওয়া যাক। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, তোমরা দেখলে। এবার আর কি, এবার শোয়ার পালা। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.